দেখুন এই ভিডিওটি, বাংলাদেশের মৌচাক কাটা আর বাহিরের দেশের মৌচাক কাটা অনেক পার্থক্য আছে। বাংলাদেশে যখন মধুর চাক কাটে তখন অনেক কিছু ব্যবহার করা হয়, আর বাহিরের দেশে মধুর চাক যখন সংরক্ষণ করে তখন কি এরকম ভাবে সংরক্ষণ করে কিনা আপনাদের জানা থাকলে একটু কমেন্টে বলে যাবেন সবাই। আর আপনারা কখনো এইভাবে মধুর চাক কাটা দেখছেন কিনা, মধু সংরক্ষণ করা এইভাবে দেখছেন কিনা একটু কমেন্টে সবাই বলে যাবেন। মধু যখন সংরক্ষণ করতে যায় তখন কি এইভাবে মৌচাক কাটে নাকি, আর এটা কি কাটা সঠিক হচ্ছে কিনা আপনারা কমেন্টে বলে যাবেন। আমাদের বাংলাদেশে আর বাহিরের দেশে যে কোনটা আপনাদের কাটা মনে হয় যে সঠিক আছে আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। এইরকমভাবে মধুর চাক কাটা ভাই আমি কখনো দেখিনি, এই প্রথম দেখলাম যে এইভাবে মধুর চাক কাটে। আপনাদের কি মনে হয় এটা কি সঠিক হচ্ছে কিনা আপনারা কমেন্টে সবাই বলবেন। আর আমাদের বাংলাদেশে যেভাবে মৌচাক কাটে আমার মনে হয় ওইটাই ভালো, তার কারণ ওনারা সবাই অনেক কিছু ব্যবহার করে যেগুলো যেগুলো ব্যবহার করলে অনেক সহজভাবেই মধুর চাক কাটা যায়। আর এই ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিন, তাই শেয়ার।